মশলা, এটা বিভিন্ন মশলা কমপ্লিট করে পাউডার করে এরপর আমরা বানাই। এটা আমাদের ব্যক্তিগত মশলা।
আচ্ছা, আচ্ছা, এটা কি এখন প্রসেসিং হচ্ছে? এতক্ষণ তো এই যে মাছের জন্য আপনি এই মশলাটা ইয়ে করলেন, এখন কি মুরগির জন্য নাকি?
জি।
তো ভাই, আপনি এই কাজ খুব পারদর্শী, তো আমরা এর আগেও আপনার হাতের রান্না খেয়েছি, আমরা অনেক মজা পেয়েছি। আপনি খুব সুস্বাদু করে আপনি আমাদেরকে খাবারের আয়োজনটা করেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের।
আল্লাহ হাতের মধ্যে জাদু দিছে, তাই খাওয়ানোর চেষ্টা করি।
হ্যাঁ, আল্লাহর দরবারে শুকরিয়া জানাচ্ছে উনি যে আল্লাহ তাআলা ওনার হাতের ভিতরে এত রস, আর এই যে ভাইয়ের ভিতরে এত রস দিয়েছে। এই যে আমাদের আরেক ভাই, আপনারা জানেন প্রায় জায়গায় গেলে উনি কোনো প্রতিহিংসা নাই, কোনো ইয়ে নাই, নির্দ্বিধায় মন থেকে উৎসাহভাবে কাজ করে। এখন এই যে মুরগি মশলা মাখবে, তাই এখন প্রস্তুত নিচ্ছে। এই যে মশলাটা দিছেন, এখানে কি কি আছে?
জাইথন আছে, আমলক্ষী আছে, বয়রা আছে, এরপরে পাঁচফোড়নের সব মশলাই আছে।
আর লাগবে রে?
না, আর লাগবে না।
এই বারবিকিউ খাইতে গেলে এইগুলি সবই লাগে না?
জি।
সুস্বাদু করতে গেলে এটি সবই লাগবে।
হ্যাঁ।
যদি কোনো প্রকার আপনি এখানে অবহেলা করেন, তাহলে সুস্বাদু পাবেন না। আপনি
হলুদ দিবি?
হ্যাঁ।
আপনি আমাদের সাথে আপনারা যুক্ত থাকেন, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, অনেক ভালো লাগবে আপনাদেরকে, অনেক ভালো লাগবে। আপনারা আমাদের সাথে যুক্ত থাকেন। এই ভিডিওটা কোনো প্রকার স্কিপ না করে আপনারা যুক্ত থাকবেন, শেষ পর্যন্ত থাকবেন। লম্বা হইছে, কিছু শিখতে পারবেন, এটা শিক্ষণীয়। বারবিকিউ তো অনেক জায়গায় খেয়েছেন, এটার আইটেমটাই আলাদা। এই যে দেখেন কি সুন্দর করে মশলা মাখতেছেন। প্রিয় বন্ধুরা, অবশেষে আমাদের যে বারবিকিউর ব্যবস্থা করা হয়েছে, সেটা এখন প্রস্তুত। এখন এই যে আমাদের বিসমিল্লাহ কয়ে আমাদের মাঝে আমাদের ভাই বসাইলো চুলাতে।
এটা ফ্যান ছাড়ন যাবো না তো।
ওই যে দেন না, মারে কালি।
চোখকে বলে যায়, এলিগে কি জানতে তাহলে বালা কাম করলো বলে ও।
দেখেন ধীরে ধীরে একজনে তেল মারতেছে, আরেকজনে বাতাস মারতেছে। যে দেখেন কি সুন্দর বাতাস, আবার চোখের ডলে আরেকজনে। ওই মুখ বন্ধ করেন, লুল পড়বো।
কিন্তু হিট কম, নাসির ভাই। মুখ পিটিয়ে এনে দেন, এই কোনাটা দেন, বাম কোনাটা।
আচ্ছা।
তাহলে মাঝামাঝি দেন।
এমুরা তাপ হইব কম, তুই এখানে বাড়ি
এটার মজাই আলাদা, কারণ কি জানেন?
আবার এখানে বাড়ি মাল দিতেছে।
কারণ আমরা নিজেরা এটা নিজেরা তৈরি করে নিজেরাই খাবো, এই জন্য এটা স্বাদই আলাদা। যাই হোক, দেখেন বন্ধুরা, আমাদের সেই স্বাদের খাবার, যেই মূল উদ্দেশ্য আজকে রাত্রে এখানে জাগবো, সেই জিনিসটা এখন রেডি হচ্ছে আমাদের নাসির ভাই বাবুর্চি, কারণ ওনার হাতের ভিতরে অনেক জাদু আছে। সেই জাদুর কারিশমা আজকে আমাদেরকে দেখাবে। আমরা পূর্বেও খেয়েছি ওনার হাতে। এই যে হানিফ ভাই, যে দেখেন বারবার বলতেছে, এখানে বারবিকিউ হচ্ছে শালাম ভাই।
প্রিয় বন্ধুরা, আজকের মতন এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ইনশাআল্লাহ। আগামীতে এরকম সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব।
এই মুন্নার।